মোটর বাইকে বিস্ফোরক ফেটে মৃত্যু। বাঁকুড়ার শালতোড়ায় ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হলো এক বাইক আরোহী। শুক্রবার রাতে জয়দেব মণ্ডল নামে এক বাইক আরোহীর মৃত্যু হয়। তিনি বাইকে চেপে শালতোড়া থানার লাউপাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছিলেন, সেই সময় এই বিস্ফোরণ ঘটে। তার বাড়ি শালতোড়া থানারই ঝনকা এলাকায়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা প্রথমে শালতোড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। পরে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা নিয়েই প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী লিখেছেন, বাঁকুড়ার শালতোড়া থানা ঝনকা গ্রামের বাসিন্দা জয়দেব মণ্ডল এবং আরও একজন তাদের বাইকে ডিনামাইট নিয়ে যাচ্ছিলেন, কিন্তু তা ফেটে গিয়ে দুজনের মৃত্যু হয়েছে। মূলত অবৈধ পাথর খাদানে বিস্ফোরণ ঘটানোর জন্য তা ব্যবহার করা হয়ে থাকে। এই পোস্ট করে তিনি রাজ্যের ডিজি রাজীব কুমার এবং বাঁকুড়ার এসপিকে ট্যাগও করেছেন। এই ধরনের ঘটনা না এড়িয়ে যেতে এবং কড়া ব্যবস্থা নিতে। কিভাবে এই বিস্ফোরণ ঘটল, ওই ব্যক্তি বাইকে করে বিস্ফোরক বহন করছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনা এখনো পর্যন্ত এলাকার তৃণমূল নেতৃত্ব মুখ খোলেনি। Bureau report, the United India News.